নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে একটি সুন্দর রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। পটলের একটা রেসিপি করছি নবাবী পটল। চলুন আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি। এর জন্য আমি অনেকগুলো পটল নিয়ে নিয়েছি। এখানে 1 কেজি পটল আছে, সবগুলি আমি নিয়ে নিয়েছি। ভালোভাবে খোসা ছাড়িয়ে দু মাথা কেটে নিয়েছি। এবার পটলগুলোর মাঝখান বরাবর আড়াআড়িভাবে দুই সাইডে আমি কাটবো না, একদম মাঝখান বরাবর এভাবে কেটে নিচ্ছি। এমনভাবে কাটতে হবে যেন অপর সাইডে কেটে না যায়। আমি এরকমভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা মাঝখান বরাবর এরকমভাবে কেটে নিচ্ছি। একটা সাইড কেটে নিলেও পারেন, কিন্তু আমি দুই সাইডেই কাটছি না। দেখুন দোনো সাইড জয়েন আছে, মাঝখান দিকে কেটে নিলাম। এবারে এভাবে মাঝখানটাকে আমি এভাবে চেষ্টা করব খুলে তারপর ভেতর থেকে শ্বাসটা বের করে নেওয়ার। একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে আমি ভেতর থেকে সবটা শ্বাস বের করে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো পটল থেকে সুন্দরভাবে আমি শ্বাসটা বের করে নেব। প্রথমে একটু অসুবিধা হবে, যখন একটু বের করে নেবেন তাহলে দেখবেন আর অসুবিধা হবে না, সবগুলো সুন্দর মতো বেরিয়ে আসবে। এরকমভাবে আমি আরও একটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন প্রথমে খুলতে চাইছে না, তারপর চামচ দিয়ে একটু খোঁচা দিলে ভেতর থেকে সবটা শ্বাস বেরিয়ে আসবে। এরকমভাবে সবগুলো পটল আমি ভিতর থেকে শ্বাসটা বের করে নিয়ে চলুন আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি। সবগুলো পটল থেকে আমি শ্বাস বের করে নিয়েছি। এখানে একটা পটল ছোট, সেটা ভেঙে গেছে, সেটাও সাথে নিয়ে নিয়েছি। এবার সবগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো পেস্ট করে নিয়ে চলে আসব। আমি মিহি পেস্ট করব না, একটু দানাদার দানাদার রেখে দেব, যাতে করে এটা পটলের রেসিপি পটলের মতোই বোঝা যায়, ভেতরে যেন হালকা কিছু বিচি থাকে সেইভাবে আমি পেস্ট করব। এদিকে দেখুন পটলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সবগুলো পটল কিন্তু আমি এভাবে শ্বাস বের করে নিয়েছি, আর সাথে কিছু উপকরণও নিয়ে নিয়েছি যেগুলো বেটে নেব, সেগুলো একসাথে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আছে পোস্ত, সাদা তিল, সাদা সর্ষে আর নারকেল কোড়া। সবগুলো পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন সবগুলো 4টা আইটেমে এখানে বাটা হয়ে গেছে। আমি শিলনোড়া এগুলোকে বেটে তারপর নিয়ে চলে এসেছি। এবার আমি ওভেনের কাছে চলে এসেছি। কড়াই আগে থেকে বসানো আছে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি নারকেল বাটাটা দিয়ে দিয়েছি। এখানে একটা ছোট নারকেলের অর্ধেকটা মালা আমি একবারে পেস্ট করে দিয়ে দিলাম। এবার দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি পটলের যে বীজগুলো, ভেতরে শ্বাসটা কীরকম আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। কিছুটা বীজ রয়ে গেছে, কিছুটা পেস্ট হয়েছে, ঠিক এরকমভাবে আমি করে নিয়েছি। এবার নারকেলটাকে একটু ভেজে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত একটু মিষ্টি সুগন্ধ বেরোচ্ছে। নারকেল ভাজার গন্ধটা বের হতে হতে আমি এবার পটলের শ্বাসটা দিয়ে দিলাম।
সবটা দিয়ে বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে একদম যতক্ষণ না পর্যন্ত সবটা জল শুকিয়ে যাচ্ছে সেরকমভাবেই আমি নেড়ে চেড়ে দেখুন অনেকটা কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। যে সর্ষে বাটাটা আমি নিয়েছি তার থেকে 5 ভাগের 3 ভাগই এখানে দিয়ে দিলাম আর 2 ভাগ রেখে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম, সাথে একটু কাঁচা লঙ্কা বাটা ছিল তাই আর পেস্ট করার সময় একসাথে দিইনি, নতুবা সর্ষে পেস্ট করার সময় একসাথে করে নিলে পারতাম। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা দিলে কি হয়, খেতে মুখে মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। দেখুন আমি ভালোভাবে কিন্তু সবটা পুর তৈরি করে নিয়েছি। ভেতরে যে পটলের শ্বাস সেটা দিয়ে নারকেল সর্ষে দিয়ে সুন্দর একটা পুর তৈরি করে নিয়ে চলে এসেছি আমি। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি যে পটলগুলো থেকে শ্বাস বের করে রেখেছিলাম, এই পটলগুলোর মধ্যে এবার এই পুরটা দিয়ে দেব। দেখুন এরকমভাবে আমি পটলগুলোর মধ্যে শ্বাসটা দিয়ে দিচ্ছি। আপনারা এক্ষেত্রে পুরটার মধ্যে যদি অন্য কিছু চান তাও ব্যবহার করতে পারবেন। যারা পেঁয়াজ রসুন খান পেঁয়াজ রসুনও দেওয়া যেতে পারে। আমি চেষ্টা করি বেশিরভাগই যে সকল খাবার পেঁয়াজ রসুন ছাড়া সম্ভব পেঁয়াজ রসুন ছাড়া করার। যেহেতু আমার শাশুড়ি মা পেঁয়াজ রসুন খান না, তাই আমার পেঁয়াজ রসুনের রান্না করলে আবার অন্য রান্না করতে হয় আলাদাভাবে, সেই জন্য চেষ্টা করি একেবারে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করার। সবগুলো দেখুন কথা কথায় করে নিয়ে চলে এসেছি, সবগুলোর মধ্যে পুর ঢোকানো হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর উপর থেকে কিছুটা বেসন ছড়িয়ে দিয়েছি। সব কিছু একসাথে মেখে নেব। বেসনটা দিলে কি হবে, ভেতর থেকে পুরটা যেন না বেরিয়ে আসে সেই জন্যই বেসনের প্রলেপটা উপর থেকে দিয়ে দিলাম। চাইলে আপনারা বেসনের গোলায়ও চুবিয়ে এগুলোকে ভেজে নিতে পারেন। এবার এগুলোকে আমি হালকা হাতে ভেজে নিচ্ছি। এক্ষেত্রে আমি সাদা তেল ব্যবহার করেছি, চাইলে লাল তেল অবশ্যই ব্যবহার করতে পারেন। নাড়াচাড়া করতে করতে প্রথম বেচে যে পটলগুলো দিয়েছি সবগুলো অনেকটা হয়ে গেছে, সেগুলোকে উপর দিকে তুলে রেখেছি আর নিচ থেকে আরও কিছু পটল দিয়ে দিলাম। এবার উপর থেকে ওই পটলগুলো সরিয়ে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি আর নিচের যে পটলগুলো সেগুলোকে তেলের মধ্যে ঠিকভাবে দিয়ে দিচ্ছি। এই ধরনের পটলের রেসিপি আপনারা না খেয়ে থাকলে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন সব সিজনে সব ফসল পাওয়া যায়। পটলও এই শীতের সবজির সাথে সাথে বাজারে আনাগোনা করছে, সেখান থেকে এই পটল নিয়ে আসা আর এই পটলের রেসিপিটা তৈরি করে নিলাম। দেখুন আগের যেগুলো দিয়েছি সবগুলো নামানো হয়ে গেছে, এবার বাকি সবগুলো আবার দিয়ে দিলাম। এবার এইগুলো ভেজে নিয়ে তারপর আবারও হাজির হচ্ছি। ভেজে নিয়েছি সবগুলো পটল। এবার যে তেলটা রয়ে গেছে, যেহেতু সাদা তেল, সবটা নামিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলেই বেস্ট হয়, যেহেতু সর্ষে দিয়ে রান্না করছি সর্ষের তেলেই বেস্ট, সেই জন্য এবার তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পোস্ত।
পোস্তটা আমি নিয়েছি 4 চামচের 1.5 চামচের মতো। তারপরে নিয়েছি সাদা তিল, তিলটা নিয়েছি 4 চামচের 1 চামচের মতো। এবার সবগুলো একসাথে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে সাথে দিলাম ধনে জিরে আর মরি গুঁড়ো সামান্য একটু দিয়েছি। এই মশলাটা আপনারা না দিলেও স্কিপ করতে পারেন। এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম বাটি ধোয়া। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নারকল থেকে নারকলের দুধ বের করে রেখেছি, আর সাথে রেখেছি সর্ষে বাটাটা। সর্ষে বাটাটাকে একটু পাতলা করে গুলে ছেঁকে নিয়েছি, একসাথে মিক্স করে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণের জন্য এগুলো ফোটার জন্য অপেক্ষা করব। বেশিরভাগ মশলা আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মশলাটাকে বেশি কিছুক্ষণ ফুটতে দেব। যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফুটিয়ে নেব। সামান্য একটু মিষ্টি ব্যবহার করেছি আমি, গুড় বা বাতাসা ইউজ করি, এখানে বাতাসা গুঁড়ো দিলাম, সামান্য একটুই দিলাম। এবার আমি সবগুলো পটল গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়েছি। বেশ ভালোভাবে এবার ফুটিয়ে নেব। বেশি নাড়াচাড়া করব না, এতে করে পটলের ভেতর থেকে পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক যেভাবে দিয়েছি সেভাবেই থাকবে। পটলগুলোকে আমি একটু চিত করে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে নিচ থেকে পটলের পুরটা বেরিয়ে না যায়। দেখুন ফুটে গেছে, ঢেকে দিয়েছিলাম, হয়ে গেছে কিন্তু অলরেডি। এবার আমি বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না, একটু ঢেকে রেখে দিয়ে তারপরে চলুন নামিয়ে নেব। চলে আসছি আবারও নামিয়ে নিতে। হয়ে গেছে দারুণ স্টাইলের দুর্দান্ত স্বাদের এই নবাবী পটল রেসিপি। পটলের রেসিপির শেষ নেই। এই নবাবী পটলের রেসিপি যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে। রেসিপি এখানে শেষ করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।